এটা হচ্ছে ব্যাঞ্চন কালার ব্যাঞ্চন কালার টা আবার কি জি এই এই কালারের গরুটা সচরাচর কেউ মেলাতেও পারে না আমি পাই নাই আচ্ছা আমার কালারটা একটু ভিন্ন জি জি আমার কাছে ভালো লাগেছে কালারটা ব্যাঞ্চন পাইছে মাতা সিং সুট লাভি লাভি কম বলে ভালো ঠিক আছে এটা হচ্ছে এটা গির গির গিরের মধ্যে একটু মানে কাঙ্কারাজের একটু ভাজ আছে আচ্ছা গির পার্সেন্টেজটা বেশি আছে জি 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 কান মাথা উল্টানো এটা হচ্ছে গির গরুর বৈশিষ্ট্য জি অবশ্যই টাকা দিবেন দর্শক যে টাকা খাওয়াবে সেই টাকা খরচ করার পরে লাভ হবে তো জি ইনশাআল্লাহ এই সব তো দর্শক ভাই পাবেই না যে সুন্দর কলা রাজে সুন্দর গরু লাভের জায়গা আপনি দেখাই দিবেন বা রেখে দিবেন জি অবশ্যই এগুলো কোয়ালিটি ফুল বা খামার উপযোগী যা দর্শক নিয়ে উপকৃত হবে বা লাভ করতে পারবে এই ধরনের গরু কিনেন জি অবশ্যই মানে এখন 100 100 গরু সারা কালেকশন করতে পারতেছেন না বাট এভারেজ কোয়ালিটির গরু আর কাস্টমার তেমন একটা ধরে না জি না আচ্ছা তো চারটি গরু কোনো দর্শক ভাই যদি না 6 লক্ষ 20 হাজার টাকা দাম চারটি গরু 6 লক্ষ 20 জি তাহলে আপনার হিসাব আসতেছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন করে জি বাসদ ভাই আসসালামু আলাইকুম ভাইকুম সালাম রহমতুল্লাহ কেমন আছেন আপনি জি আল্লাহ রাখছে ভাই সুস্থ আছে আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আপনার ফার্মে আসলাম ভাই কিছু গরু গরু তো বেশি কালেকশন করে নাই তবে চার পাঁচটা গরু আছে চলেন দেখায় বেশি বেশি গরু কালেকশন করেন অবশ্যই আচ্ছা তো চার পাঁচটা গরু আছে আপনি মূলত এখন যেগুলো কোয়ালিটি ফুল বা খামার উপযোগী যা দর্শক নিয়ে উপকৃত হবে বা লাভ করতে পারবে এই ধরনের গরু কেনেন জি অবশ্যই মানে এখন একশো একশো গরু ছাড়া কালেকশন করতে পারছি না এভারেজ কোয়ালিটির গরু আর কাস্টমার তেমন একটা ধরে না জি না আচ্ছা থেকে পাঁচটা গরু দেখাবেন আপনার ফার্মের ঠিকানা একটু বলেন ভাই আমার খামার ঠিকানা আমি মোহাম্মদ বাসিদ আমার খামার ঠিকানা আছে পাবনার সদর থানা অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে তো আর এখানে এসে দর্শক গরুগুলো দেখে কিনতে পারবে জি অবশ্যই চলেন কথা না এই গরু দেখি আর আপনি এগুলোর সম্পর্কে বলেন আর আজকের তারিখ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল বাশদ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর পাকরা প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন কি জাতমানের গরু এটা ভাই এটা হচ্ছে এটা গির গির গিরের মধ্যে একটু মানে কাঙ্কারাজের একটু ভাঁজ আছে আচ্ছা গીર পার্সেন্টেজটা বেশি আছে জি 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 কান মাথা উল্টানো এটা হচ্ছে গির গরুর বৈশিষ্ট্য জি অবশ্যই তার বয়স কেমন ভাই বয়সটা আমি দাঁত ধরে না ইও হলেও দুইটা দাঁত হইতে পারে তো এটা কি 25 কুরবানি না 26 কুরবানির গরু এই সব গরুগুলা 25 এ না 26 এ দিলে একটা দেখার মতো গরু হবে প্লাস দাঁড়ছে গরু হবে টাকার গরু হবে তখন জি অবশ্যই এবারেও বিক্রি করা চলবে যদি এই কয়েক মাস একটু সঠিক ভাবে পরিচর্যা করা যায় জি অবশ্যই এটা আজকের প্রোগ্রামের প্রথম গরু কেমন দাম রাখছেন ভাই এই চারটা গরু দেখেন চারটা গরু আমি লটের কথাই বলে দিচ্ছি লটে লটে দামটা বলে দিবেন যে তাহলে একটা একটা করে আগে দেখি তারপরে লটে দাম যেটা নেবো যে অবশ্যই দুই নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো পাকরা প্রিন্টের একটা গরু ভাই দুই নাম্বার গরুটা দেখেন ওটাও দুইটা দাঁত হয় লাভী কম্বল মাথা কালার কোনো দিকে কমতে না সবকিছুতেই ভালো আছে জি অবশ্যই আচ্ছা আর সব থেকে বড় কথা গরু কিন্তু সুস্থ সবল হতে হবে জি জি ইনশাআল্লাহ খাবার চাহিদা কেমন গরু গুলো আর যে গরুর খাবার চাহিদা ভালো সে গরু বাড়বেও ভালো যে গরু ঠিকমতো মতো খাবে না ও ঠিক মতো বাড়বেও না তো খাবার চাহিদা কেমন এগুলো দর্শকদের জানার অনেক কিছুই আছে ভাই সব গরু গুলো সুন্দর খায় বুঝছেন সুন্দর না খালি পর তো হবেই না এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার বয়স কেমন দাঁতি দুইটা দাঁত হয়েছে দুই দাঁতের গরু এই গরুটা এই চার মাস যদি একটু যত্ন করে খাওয়ানো যায় কেমন গরু হবে গরু সুন্দর গরু গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ঠিক আছে গোটা হাত পাও কালার মাথা সু লাভি চারিদিকে স্কোয়ার তা টাকা দিবেন দর্শক যে টাকা খাওয়াবে সেই টাকা খরচ করার পরে লাভ হবে তো জি ইনশাল্লাহ এসব গরু তো দর্শক ভাই পাবেই না যে সুন্দর কালার আর যে সুন্দর গরু লাভের জায়গা আপনি দেখাই দিবেন বা রেখে দিবেন জি অবশ্যই ছিল দুই পাশে তিন নম্বর এটা আবার কালো সাদা কালো সাদা প্রিন্ট ভাই এসব প্রিন্ট কিন্তু পাওয়া যায় না আচ্ছা এসব প্রিন্ট খুবই রিয়াল

এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি এটা হচ্ছে ব্যানসন কালার ব্যাঞ্চন কালারটা আবার কি জি এই এই কালারের গরুটা সচরাচর কেউ মেলাতেও পারে না আমি পাই নাই আচ্ছা আমার কালারটা একটু ভিন্ন জি জি আমার কাছে ভালো লাগেছে কালারটা ব্যাঞ্চন পাইছে মাতা সিং সুট লাভি লাভি কম বলে ভালো ঠিক আছে এটা হচ্ছে পিওর ব্রিডের একটা শাহিওয়াল জি জি অবশ্যই এটার বয়স কেমন ভাই এটাও বিশ বাইশ মাসের মধ্যে থাকবে বিশ বাইশ মাসের মতোই থাকবে আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার নাম্বার গরু জি অবশ্যই চারটা গরু একদম আমি দেখছি সম্পূর্ণ সুস্থ সবল আছে এখন জি অবশ্যই তো দর্শক সম্পূর্ণ সুস্থ আছে গরুগুলো আপনারাও এসে দেখতে পারবেন এখন পর্যন্ত গরু সুস্থ আছে তো আপনারা যদি কেউ নাও আসতে চান গরু সুস্থ এ ব্যাপারে গ্যারান্টি এই অবস্থায় দাম কেমন রাখছেন হ্যাঁ এই চারটা গরু কোন দর্শক ভাই যদি নেয় ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম চারটা গরু ছয় লক্ষ বিশ জি তাহলে আপনার হিসাব আসতেছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন করে জি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস আপনার দামটা রাখছেন জি অবশ্যই দরদাম করবেন তো হ্যাঁ এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এত সুন্দর কালারের এর গরু আর এত সুন্দর ওজনের গরু ওজন কিছু না দর্শক ভাই চাইলে নিতে পারবি আচ্ছা নাম্বারটা বলে দেন ভাই আমার নম্বরটা জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ বারো আটাত্তর তেতাল্লিশ তো ঠিক আছে বাসেদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামাইকুম